গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ শনিবার, আর এখানে দেখুন মেয়ে পুজো করতে বসেছে। আমি তো পুজোর ঠাকুর ছুঁতে পারবো না, তো ও বাবা নেই ঘরে, ওই পুজো পাঠ করে দিচ্ছে। মানে এতটা পুজো করে সামলে দেয়, এটা মানে আমার বিশাল বড়, মানে আমার কাছে পাওয়া, বাপরে বাপ, এত পুজো, মানে এত ঠাকুর পুজো করা, আমারও, আমিও নিজে হিমশিম খেয়ে যাই। আর এইরকম করে কে চন্দন ঘষে দেখুন তো, আমি বলছি এরকম করে ঘষে না, বলছে আমি পারি না। যাই হোক, ও পুজো করছে, পুজো করা হয়ে গেছে। তো ডাইনিং টেবিল আসে। আমরা শনিবারে সকালে আমরা একটা টাইমে খিচুড়ি খাওয়ার চেষ্টা করি, মানে খিচুড়িটা খাই আর কি, যে কোনো এক টাইম, হয় সকালে নয় দুপুরে, যে কোনো এক টাইম আমরা খিচুড়ি খাই অল্প করে। তো এই খিচুড়ি খিচুড়ি বানিয়েছি। আমার মেয়ে আবার খিচুড়িতে সবজি দিলে খাবে না, আমার তো খুব ভালোই লাগে, ঘি গরম মশলা দিই, হ্যাঁ, আর যা ফোড়নে দেয় আদা কাঁচা লঙ্কা বাটা এগুলো দিই, তেজপাতা জিরে শুকনো লঙ্কা সবই দিই, কিন্তু একটু সবজি দিলে আমার খুব ভালো লাগে। এমনি কুমড়ো, একটু আলু, পেঁপে, মটর, গাজর এগুলো দিই। তো ও সব সবজি দিলে কিচ্ছু খাবে না, বলবে না যেমন মন্দিরে বানায় তুমি ডাল আর চাল দিয়ে বানাবে। তো যাই হোক, আমি এখানে দুরকম ডাল দিয়েছিলাম, মুসুর ডাল যেহেতু খাবো না আজকে, তাই নিরামিষ খেয়েছি। তাই এই একটু শুয়েছিলাম এসে ওর কাছে। খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ আমরা রেস্ট নিয়েছি। ভেবেছিলাম দুপুরবেলা আর খাবো না, যেহেতু বারোটায় খিচুড়ি খেয়েছি। বলছি তোমাকে আর রান্না করতে হবে না, তুমি ঘুমিয়ে পড়ো, আমি কিছু একটা খেয়ে নেবো বানিয়ে। তা ভাবলাম দুপুরবেলা না খেলে কী করে হয়, বারোটায় খেয়েছি, তো লেট করেই রান্নাঘরে আসলাম দুটোর পরে, মানে দুটো দুটো প্রায় বেজে গেছে। ভাত করছি, এই সিমটা ভাতে দিয়েছি, সিমটাকে না উঠিয়ে বাটা করব, নিরামিষই করবো যেহেতু আজ শনিবার। কি কী দেবো এর মধ্যে, নারকেল তো নেই, তো এটার মধ্যে দিয়েছি একটু কালো জিরে, সিম ভর্তাটাতে কালো জিরে, কাঁচা লঙ্কা, সাদা সর্ষে, কালো সর্ষে দিয়ে এটা পেস্ট করব। আর ভাজার সময় নুন মিষ্টি স্বাদ মতো দেবো, এটা দারুণ লাগে খেতে। আর এখানে আমি বানাচ্ছি গোবিন্দভোগ চাল দিয়ে পটল মালাই, এটা আমার মেয়ের খুব প্রিয়। ওর বাবা থাকলে করতে পারি না, কারণ ওর বাবা আবার এই চালটা দেওয়া পছন্দ করে না। এই যে গোবিন্দভোগ চালটা, এটার মধ্যে একটু ঘি মাখিয়ে রাখবো, তারপরে দিয়ে দেবো।
कंजूसी ना करो घी से, घी दिल खोल के देना चाहिए। ये
দিয়ে এটা দিয়ে ভালো করে কষিয়ে নেবো। অনেক সময় কী করি আমি এটাকে, আজকে তো মশলাটা আমি করে নিয়েছি, আজকে অনেক সময় চালটাকে ভেজে তুলি, ঘি গরম মশলার ফোড়নের মধ্যে ভেজে তারপরে সবজিটা দিয়ে আলাদা করে সবজিটা ভেজে নিই।
ये क्या ये क्या हुआ? बोला पानी आ गया मेरा।
আর একটু দুধ দিলাম আমি এখানে, তাহলে এটা খেতে আরও টেস্ট হয়। মশলায় দিয়েছিলাম হচ্ছে জিরে, ধনে, কাঁচা লঙ্কা, আদা আর একটু কাজু আর একটু কিশমিশ, এই দিয়ে মশলাটা করেছি। এই দেখুন, তো এখানে আমি কালো জিরে একটু ইয়ে করে নিলাম, শুকনো খোলায় ভেজে নিলাম এই যে সিম ভর্তাটার মধ্যে দিয়ে একটু তেল দিয়ে ভেজে নেবো নুন নুন মিষ্টি দিয়ে। এটা আমার মেয়ে বাটা, যে কোনো বাটা খেতে, আগেও আমি ভিডিওতে বলেছি আমার মেয়ে ভালোবাসে। নিরামিষ কী করে তো উচ্ছে আলুও দিয়েছিলাম। তো দুপুরবেলা গরম গরম খাবার চলে এসেছি লাঞ্চ করতে খাবার টেবিলে। তো আপনারা শনিবারটা কে কীভাবে কাটালেন ফ্রেন্ডস অবশ্যই জানাবেন। আর নিরামিষ রান্না যদি একটু টেস্টি হয় তাহলে একটা সবজি দিয়েও খাওয়া যায়, কিন্তু আমাদের সত্যি কথা বলতে এক সবজি দিয়ে আমরা খাই না, খুব কম। তো যাই হোক, আমার মেয়ে আবার খেতে পারে না, আমার সব চলে, ওর বাবা ওর মেয়ে, মেয়ে আর বাবা খেতে পারে না, ওদের দুটো তিনটে আইটেম লাগে। আর যাই হোক, এখানে খেতে বসেছি। আর শশা এনেছিলাম, দিয়ে শশাটা না বাইরে বার করে রেখেছিলাম, দুদিন ধরে বের, বের করা ছিল ফ্রিজে, ফ্রিজ থেকে বাইরে, দিয়ে শশাটা একটু পেছন দিকটা শুকিয়ে গেছে। বলছে না খেতে পেয়ে, মেয়ে বলছে না খেতে পেয়ে রোগা হয়ে গেছে। বলছে কি করবে বলো, খেতে পাইনি, বাইরে দুদিন ধরে পড়ে আছে। হ্যাঁ, আমি বললাম কী দরকার ছিল বাইরে পড়ে থাকার, গিয়ে তো ফ্রিজে ঢুকে শুয়ে পড়তে পারতো, ঠান্ডায় থাকতে পারতো, গাটা তরতাজা থাকতো। বলছে কি করবে, স্বাবলম্বী হয়নি আমার মেয়ে বলছে। আমি আবার বললাম না না, স্বাবলম্বী হলে কি হয়নি এই জন্য, কারণ কি ও এখনও কোলে করে থাকে, মায়ের কোলে থাকে, তো মা নিয়ে গেলে তবেই যেতে পারে, হুম, হামাগুড়ি দেয়। তাই হাসাহাসি করছিলাম এই কথা বলে। তো সন্ধেবেলায় মেয়ে আগের দিন ওর বাবার সাথে এসেছিলো, একটা গেঞ্জি নিয়ে গেছিলো, সেটা আবার হাতের কাছে ফুটো, সেটা এক্সচেঞ্জ করতে এসেছি। হ্যাঁ, তো আবার একটু ঘুরে নিলাম জুডিওতে, বললাম একটু ঘুরেও নিই, গেঞ্জিটা তোর এক্সচেঞ্জ হয়ে গেছে, এক্সচেঞ্জের সেই লাইনে দাঁড়িয়ে থাকতে হয়েছিলো। দেখলাম নতুন কালেকশন তেমন কিছু আসেনি, আগের সেই কালেকশানগুলোই আছে। তো তার মধ্যে একটা দেখে গেছিলাম একটা ব্রাউন কালারের খুব সুন্দর ফ্রক, সেটা নেই, সেটাই খুঁজছিলাম। হ্যাঁ, তো এই যে একটু ঘুরে বেরিয়ে যাচ্ছি আমরা, তেমন কিছু পছন্দ হয়নি, তো যাই বাড়ির দিকে রওনা দিয়েছি। আর এখান থেকে আমার ঘর বেশি দূর না, পাঁচ মিনিট হাঁটলেই। তো ঘরে এলাম, এসে রুটি বানালাম, আলু ভাজা করলাম। মেয়ে বললো আজকে একটু আলু ভাজো বা, ওই যেহেতু পটল আলুর সবজি দুপুরে বানিয়েছিলাম, ওই সবজিটাতে আবার ওই যে কী বলে চাল দেওয়া আছে, ওটা দিয়ে তো রুটি খাওয়া যাবে না। তো বললাম বাবা আলু ভেজে নেবো, বললো হ্যাঁ। ও আবার রুটি দিয়ে আলু ভাজা খেতে খুব ভালোবাসে। শনিবার তো ডিম টিম ভাজবো না, বেগুন তো আমরা অ্যাভয়েড করি, আমাদের অ্যালার্জি, আমার মেয়েরও তাই মেয়ে বেগুন পছন্দ করে না। তো এই যে রাতের খাবারটা খেয়ে নিই। আর ফ্রেন্ডস, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, আর যারা নতুন দেখছেন একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আমাকে সাপোর্ট করবেন, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করলে আমার নতুন পেজে নতুন ভিডিওটি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, শুভরাত্রি সবাইকে।